সাধারণ মানুষ কি বলে হুজুর আপনারা সবে এক হয়ে যান বহু কিছু দেখেছি এবার আপনাদের দেখতে চাই আল্লাহর জাতের কসম করে বলি আজ যদি আমার দেশের শীর্ষ উলামায়ে کرام এক হাতে হাত রেখে ময়দানে নামেন আগামী মাস থেকে দেশ চালাবে উলামায়ে کرام কোনো নাস্তিকার শক্তি হবে না আলামের চোখের দিয়ে তাকিয়ে কথা বলা এই জন্য সব নাস্তিক মুনাফিকের মাথা গরম হয়ে গেছে হুজুরে রাজানে এক হতে না পারে সব ইমানের মাথা গরম সব নাস্তিকের মাথা গরম হুজুরে রাজানে এক হতে না পারে পৃথিবীতে একমাত্র শান্তির ঠিকানার নাম ইসলাম আল্লাহর কসম যতদিন পর্যন্তই দেশে এই জমিনে ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে শান্তি কপালে আসবে না শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম আর সে ইসলাম কোরআন হাদিস সবকিছু ভালো করে অভিজ্ঞতার আলোকে জানেন কারা ওলামায় কারণ এজন্য আলেমদের থেকে উম্মাদকে আলাদা করতে চায় পৃথিবীতে শ্রেষ্ঠ নীতি ইসলামের নীতি পরিবার নীতি সমাজনীতি রাষ্ট্রনীতি অর্থনীতি সব নীতি আছে দুনিয়াতে মানুষের বানানো আর আল্লাহর দেওয়া ইসলামের নীতি হল শ্রেষ্ঠ নীতি দুনিয়াতে যত পরিবার নীতি আছে নীতি ইসলামের পরিবার নীতি দুনিয়াতে যত অর্থনীতি আছে শ্রেষ্ঠ অর্থনীতি ইসলামের অর্থনীতি দুনিয়াতে যত রাষ্ট্রনীতি আছে শ্রেষ্ঠ রাষ্ট্রনীতি ইসলামের রাষ্ট্রনীতি বলে ধর্মের রাজনীতির মধ্যে ধর্মকে টেনে নিবেন না কেন হয় ধর্ম আর রাজনীতি আগুন পানির মতো আমাদের ইসলাম আর নীতি সব একসাথে লাগানো কি আমাদের ইসলাম অর্থনীতি এক আমাদের ইসলাম পরিবার নীতি এক কোনোটাই আলাদা না যেখানে পরিবার নীতি সেখানে ইসলাম যেখানে ইসলাম সেখানে রাষ্ট্রনীতি একটাও আলাদা না বলে কেমন মিলানো বলে সূর্যের সাথে আলোটা যেমন মিলানো ফুলের সাথে ঘেরানটা যেমন মিলানো ফুল থেকে ঘেরানটা আলাদা করলে ওই ফুল যেমন ফুল থাকে না রাজনীতির থেকে ইসলামটাকে আলাদা করলে ওটা রাজনীতি থাকে না দুর্নীতি আর ব্যাকনীতিতে পরিণত হয় অনেকে নামাজ এখানে পড়ি না আমরা সময় এরম লোক এখানে কি আছে তাকে গালি দিবেন না সে মুমিন সে কি কিন্তু কেউ যদি বলে আমি নামাজ পছন্দ করি না তাকে সার দিবেন না সে বেইবান ব্যবধান বুঝছেন নামাজ পড়ে না আর একজন নামাজ পছন্দ করে না যে পছন্দ করে না সে যে নামাজ পড়ে না মনে আগ্রহ আছে সে মুমিন যে দাড়ি রাখে না মুমিন গালি দেওয়া যাবে না যে দাড়ি পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না সে বেইমান যে পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে না সে মুমিন যে পর্দার বিধান পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না সে মা যে ইসলামের রাজনীতি করেন না কোনো ঝগড়া নাই আপনাকে সালাম দিব আমি বুকে লাগাবো বুঝাবো কিন্তু বিরোধিতা করলে সার দেওয়া হবে না ব্যবধানটা বুঝাইতে পারছি আপনি ইসলামী রাজনীতি করেন না কোনো ঝগড়া নাই আপনি যা মনে আছে তা করেন বুজাব হাসি দিব বুকে লাগাবো বিরোধিতা করলে স্যার নাই ব্যবধান বুঝছেন তো ইয়া আই হাল্লাদিনা আমানুত্ত কুল্লাহালদান জোরুন সুম্মা কদ্দামাতৃ কদিনত কুল্লা ইন্নল্লা হা খাবিরুম বিমা তামানু আল্লাহ তালা বলেন ও মুমিন আমি আল্লাহকে ভয় করো এবং তোমার পরকালের সামনের জীবনের জন্য বাজার করো সম্বল সঞ্চয় করছো কিনা হিসাব মিলাও নজর লাগাও মনোনিবেশ হও আবার বলেন আল্লাহ মাকে ভয় করো আমি আল্লাহ তোমার সব কাজের খবর ও গ্রিম জানি করার পরে জানেন না আগেই জানেন আগে আয়াতের তর্জমা শেষ হাদিস পড়েছি নবিজীবনেন অলআর সুল হি ছল্লল্লহু আলিহি ওয়া আলি হি ওয়াসন্লাম সব্যুৎ দুনিয়ার সুকুলনি খতিয়া দুনিয়ার ভালোবাসা মোহাব্বত লোভ হল ধ্বংসের কারণ দুনিয়ার লোভ এত ঝামেলা কেন দেশটার মধ্যে দুনিয়ায় সব ঝামেলার বলে দুনিয়ার লোভ কীসের লোভ এই লো বাবার তিন এতক্ষণ বুঝাইয়াও কি আপনাদের ব্রেন ঠিক করতে পারলাম না এই কেন হ্যাঁ প্রত্যেকটা বছর বলি যদি এই ব্যায়াম থাকে দীর্ঘ টাইম বসতে না পারেন তাহলে আপনারা এই ভিতরে বসবেন না বাহিরে দাঁড়াবেন ওখান থেকে চলে যাবেন আপনার এখতিয়ার কিন্তু মাঝখানে ঢুকে এতগুলো কত বুড়ারা বসা আলেমরা বসা এদেরকে ডেঙ্গিয়ে বের হন একটু কি ভয় লাগে না ওই যে একটু আগে কফালের বয়ান করছি না বুঝলে গেছেন কফালের বয়ান করছি না হ্যাঁ মোনাজাত পর্যন্ত টের পাবেন কফাল কাঠটা কেমন আল্লাহ অমরওয়ালা কপাল দান করুন আরো আস্তে করে বলেন বাড়ি যাওয়ার গ্যারান্টি আছে হ্যাঁ বিদেশ থেকে আট বছর চাকরি করে টাকার অলংকার নিয়ে বাড়িতে আসছে এয়ারপোর্টে শাহজালালে হাজির বাড়ির সব পরিবারের সদস্যরা আনন্দের মিছিল নিয়ে গাড়ি নিয়ে এয়ারপোর্টে দাঁড়ালো আল্লাহর বান্দা টাকা স্মরণ নিয়া গাড়ির মধ্যে উঠার পর বাড়িতে রওনা গাড়ির মধ্যে আনন্দ আনন্দ চলতেছে বাড়ি যায় মালিকের কুদরাত গাড়িটা বাড়ির যাওয়া মাত্রই ড্রাইভার হঠাৎ করে গাড়িটা পানির মধ্যে ফেলে দিল কয়েক মাস আগের ঘটনা নিজের হাতের সামনে বাচ্চা মরে গেল স্ত্রী মরে গেল ওই যুবক চোখের পানি সেরে মিডিয়ার সামনে কান্না করে আমার স্বর্ণ আর টাকা নিয়ে কোথায় যাব মানুষ বিবাহ করে খাইয়া না খাইয়া পরিবার নিয়ে এক জায়গায় থাকারও একটা আনন্দ আছে আমার সে আনন্দ নাই বিদেশ গেলাম টাকার লোভে ভরিয়া আজ আমি বাড়ির কাছে আইসা আমার কপাল কেন খারাপ আমার নিজের হাতের উপরে আমার কলিজার বাচ্চাটা মরে গেল আমার স্ত্রী মরে গেল কোন ঘরে যাব সেই ঘরের বাতি কে জ্বালাবে ওই ঘরের দরজাকে খুলবে কুদুরত বাহাদুরি করিও না আল্লাহ যদি কবুল না করে আগের মানুষ পিছনে পড়ে যাবে আগে যাইতে পারবে না তুকু কু যাও নতি আহমদ কোজা বা মুহাম্মদ কয়েব মান আহাবা সুন্নতি কউ লে রাসূল মসজিদ হাম কুন কবু দুনিয়ার সব ধ্বংসের মূল কারণের নাম কি দুনিয়ার লোক বলেন হাদিসের উপরে কিছু টাইম বয়ান চলবে এরপরে আয়াতের উপরে বয়ান আল্লাহ সবাইকে কবুল করে লোভ তিন প্রকার বলেন দুনিয়ার লোভ কয় প্রকার হববে যা হববে মাল হববে নিসওয়ান সম্মানের চেয়ারের লোভ সম্পদের লোভ যৌবনের লোভ দুনিয়াতে যত মানুষ দেখবেন কথাবার্তা চলাফেরার ব্যালেন্স নাই উল্টা পাল্টা সকালে এক কথা বিকেলে আর এক কথা এর সব মূল তিন লোভের মধ্যে কোনো না কোনো একটায় গ্রাস করে ফেলেছে হুজুরেরও যদি দেখেন সকালের কথা বিকালে মিল নাই বুঝবে এনেই তিনটার লোভের কোনো একটায় ঢুকে পড়েছে হয়তো সম্মানের চেয়ার পাওয়ার লোভ না হয় টাকা পয়সা পাওয়ার লোভ না হয় যৌবনের লোভ আল্লাহর কোরআনে ইতিহাস দুনিয়ার মধ্যে আল্লাহর এক বড় দুশ্মন ফিরাউন ক্ষমতার লোভে পড়িয়া এক পর্যায়ে চেয়ারে বসিয়া আমার আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের আল্লাহ দাবি করলো শুধু রব না সব থেকে বড় রব আনা রববুকুমুল আ'লা ফেরাউন আমার আল্লাহর বিরুদ্ধে চলে গেল একমাত্র কারণ ক্ষমতার চেয়ার পাওয়ার লোভ টাকার লোভে পড়ে আল্লাহকে ভুলিয়া দুনিয়া দুনিয়া কানুনের মধ্যে নাম করা ইতিহাসের পৃষ্ঠায় তার নাম সম্পদের লোভে পড়িয়া ওই কারুন সানবির সাথে বেয়াদুবি করেছে আমার আল্লাহর বিরুদ্ধে গিয়া জাকাত দেয় নাই যৌবনের লোভে পড়িয়া আমার দেশের এক নারী তাসলিমা নাসরিন ধ্বংস হয়ে গেছে কথা বলেন না কেন এই একজনই ধ্বংস হইছে আর কেউ হয়নি হ্যাঁ কি যুবক ঠিক কী রাখ তোর চরিত্র খারাপ কেন তাই যৌবনের লোভ কথা বলে না ক্লাসে ঠিক মতো পরীক্ষায় নাম্বার নিতে পারো না কেন নকল করো কেন তাই যৌবনের লোভে পড়ে গেছে মে বন্দেগি তু কার নাহি জিন্দেগি মে বন্দেগি তু কার নাহি زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہلِ دل کی نظور سے تذا شاہ و دولت سب فقیر گر نیک نہیں شاہ و دولت سب فقیر گر نیک نہیں زندگی میں بندگی تو نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کون بندگی বন্ধে গিবে जिंदगी शर्मिन दगी তাসনিমানাসমিন এমবিবিএস ডাক্তার কি মনে হয় বুদ্ধি কম শুধু ডাক্তার না একজন গবেষক গবেষণা করে ইসলামের উপরে স্টাডি করলো করে করে অনেক জ্ঞান অর্জন করে আল্লাহর ভুল ধরা শুরু করলো কে আউজুবিল্লা না নাউজুবিল্লা আল্লাহর ভুল ধরতে গিয়ে কয় নারীরা বোরকা পরবে এটা এক চেটিয়া নারীর উপরে জুলুম করেছে আল্লাহ বরোজা আলেম এবার দেখি কথায় হয় না এবার বই বানায় বানায় মানুষের বাজারে পাঠায় বই পড়ো আর আমি তাসনিমার গুলো ফলো করো বই লেখতে গিয়ে বইয়ের হেডিং এর নাম দিল বইয়ের নাম যাব না কেন যাব বইয়ের নাম কি যাব না কেন যাব বইয়ের নাম যাব না কেন যাব আকাম করব না কেন করব বইয়ের নাম বইয়ের মধ্যে লেখছে কি তাসনিমা টাটকা বয়ান আমি তাসনিমার পেট আমি তাসনিমার শরীরের অংশ আমার পেটে একজন স্বামী বাচ্চা দিবে এটাও জুলুম আল্লাহ জালেম আমার পেট আমার স্বাধীন আমার পেটে আমি বাচ্চা নিব যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা নিব গোটা দেশের ওলামায়ক রাম গর্জে উঠেছে শাম উলামায়ে কেরাম মুসলমান ময়দানে হুংকার দিয়া বললেন এই বেঈমান তাসদীমা নিজের পেটে যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা নেওয়াটা আমগো দেশের কুকুর নিরা নেয় মানুষ নিতে পারে না হাকিকত সে তো দুনিয়া বে খবর ہے দুনিয়া কি লোমায় চোপর নজর হে নমি কে আজ দুনিয়া জুদা বাস বহারো কারে কেবাসীবা খোদা বাস হামগো কয় না যে যা কি নিন্দে যেই বরকার বিরুদ্ধে তাসলিমা বয়ান দিল সেই বরকা পরেই ফলায় গেল যে যাকে নিন্দে আল্লাহর দুনিয়ার সমস্ত মানুষগুলো ধ্বংসের পেছনে যাওয়ার একটাই কারণ দুনিয়ার লোক ফেরাউন ধ্বংস হয়েছে ক্ষমতার লোক কারণ ধ্বংস হয়েছে টাকার লোভ তাস্তিমা ধ্বংস হয়েছে কিসের লোপ যৌবনের লোপ এজন্য জন্য নবীবনের লোপ করিস না তোর যতটা প্রয়োজন আমি আল্লাহ চাওয়ার আগে দিয়া দিব কাল আর চুল্লাহি সল্লাল্লাহ আলিহি ওয়া আলিহি মান আহাব্বা দুনিয়া হুয়া দর রবি আশিৰাতিহি ওহমান আহ আখিরতা আলাম দুনিয়ার মায়া যারা অন্তরে ঢুকাও তোমরা আখেরাত বরবাদ করেছ আর যারা আখেরাতের মায়া অন্তরে নিছ তোমরা দুনিয়া থেকে দূরে আছ নবী বলেন ফা আিরো মা আলা মা আলামায় ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া ছেড়ে দাও চিরস্থায়ী আখেরাতের মায়া অন্তরে জমা করে চলো আখেরাতের পেছনে যদি দৌড়াও দুনিয়া তোমার পেছনে দৌড়াবে আমরা যারা আপনাদের নজরে মোটামুটি চেষ্টা করি আখেরাতের লাইনে চলার জন্য বলেন আমরা না খেয়ে মরছি আপনারা যারা শুধু আখেরাত বাদ দিয়ে দুনিয়া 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 নামাজেও দুনিয়া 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 রোজার মধ্যেও নামাজের দ্বারাই ক্ষমতা ক্ষমতা জীবনেও টুপি ভরে না নির্বাচন ভাব এদেরকে বলে ধর্ম ব্যবসায়ী এরাই কি ধর্ম ধর্মকে নিজের স্বার্থে ব্যবহার করে আল্লাহর জন্য ব্যবহার করে না এদেরকেই বলে ধর্ম ব্যবসায়ী